আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি কাইকারটেক হাট, নারায়ণগঞ্জ জেলার। এই হাটটি মূলত আপনার সপ্তাহে রবিবার জমে থাকে, যেখানে বিভিন্ন বয়সের শৌখিন মুরগি আছে। তো আজকে আপনাদেরকে সব মুরগির বাজার দর কিরকম এবং শৌখিন মুরগি বিক্রেতাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন আনছেন?
আজকে কালেকশন কটা দেশি বাচ্চা আনছিলাম, বেচে লেছি, এখন তিনটা আছে, টাইগার আছে, কালার বাদ কয় এটারে। টাইগার, এটা বয়স আপনার 1 মাস।
টাইগারের বয়স কতদিন ভাই? এক মাস। কত করে পিস চাচ্ছেন?
হ্যাঁ, 250 টাকা পিস।
250 টাকা পিস।
জি,
আচ্ছা, আর দেশিগুলা
দেশি যে 300 250 যেটা যাচ্ছে।
300-250 টাকা। আর উপরে হাঁস দেখতে পাচ্ছেন, এটা কি হাঁস?
চীনা হাঁসের বাচ্চা,
এটা কতদিন বয়সের?
এটা বয়স 4-5 দিন,
বয়স 4-5 দিন। কত করে পিস চাচ্ছেন?
এটা 200 টাকা পিস।
200 টাকা পিস।
জি, ফার্মি নিশির ফার্মি, এটা আপনার 2 মাস 5 দিন বয়স, হ্যাঁ, 700 টাকা জোড়া।
আচ্ছা, আর এই ফার্মি গুলা 2 মাস 5 দিন, 700 টাকা জোড়া।
জি,
আচ্ছা, আর এগুলা
এটি চীনা হাঁস বলে, তিতি মুরগি বলে।
তিনটে মুরগি বলে, এগুলা বয়স কিরকম?
জি, এটা বয়স আপনার 5 মাস চলতেছে।
5 মাস চলতেছে।
জি, এটি 2000 টাকা জোড়া।
এগুলা পিস কত করে? 2000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, ওই বাচ্চা আলা মুরগি কার আপনার?
না, এটা আবার আমার লগে জনের।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই যদি কেউ খামারের উদ্দেশ্যে বেশি পরিমাণ নেয় সেক্ষেত্রে কি ব্যবস্থা করে দিতে পারবেন না?
হ্যাঁ, যদি কেউ যদি চায় আমরা যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে ভ্যাকসিন, হ্যাঁ, ভ্যাকসিন ছাড়া কোনো মাল আমরা আনি না।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট করে থাকবে। ও আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা এখানে সোনারগাঁও।
সোনারগাঁও।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
016 24 28 80 74।
আচ্ছা, যারা খামারের উদ্দেশ্যে চীনা হাঁস, দেশি, ফার্মি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এখানে কিছু মুরগি, এগুলা কি জাতের ভাই?
এগুলো ভাই পাহাড়ি।
পাহাড়ি জাতের। বয়স কিরকম ভাই?
বয়স আপনার 2 মাস, 2 মাসের মতন হয়েছে।
2 মাসের মতো হয়েছে। পিস কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো চেয়েছি ভাই আমি 400 টাকা পিস।
400 টাকা পিস।
হ্যাঁ,
আর এই উল্টা বসমের এগুলা কি জাতের?
এগুলো আপনার ফিলব্যাক, পাহাড়ি ফিলব্যাক।
পাহাড়ি ফিলব্যাক। এগুলা পিস কত করে?
এগুলো পিস ভাই এক একটা পিস পড়বো আপনার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, নিচে এগুলো 200 টাকা পিস পড়বো।
আর নিচের এগুলা 200 গুলা পিস। বাসা তো আরো আছে না?
হ্যাঁ, বাসা আরো আছে, সব পাহাড়ি লাইজা।
পাহাড়ি লাইজ। আপনার ঠিকানা কোথায় ভাই?
আমার ঠিকানা হচ্ছে বন্দর মদনগঞ্জ লক্ষারচর।
ও আচ্ছা ভাই, আপনার নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা, আমার নাম্বারটা দিয়েছি, নাম্বার কি ভালো লাগবো? 01403850373।
আচ্ছা, এই যে দেখেন মুরগিগুলা কি সুন্দর, কারো যদি লাগে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কি কি মুরগি আনছেন কাকা?
আমেরিকান ব্রাহ্মা আছে, চায়না সিল্কি আছে, ইন্ডিয়ান কাদারনাথ আছে, কালোটা কাদারনাথ।
আমেরিকান ব্রাহ্মা।
এগুলা কি জাতের?
এগুলো চায়না সিল্কি আছে, ব্রাহ্মা আছে।
চায়না সিল্ক এগুলোর বয়স কতদিন?
বয়স 25 দিন।
25 দিন। দাম কিরকম চাচ্ছেন?
1200 জোড়া, 1200।
1200 জোড়া। আর ওগুলা?
এগুলো হলো আমেরিকান ব্রাহ্মা।
এগুলা কত করে পিস?
এগুলো জোড়া 1200।
জোড়া 1200। আর ব্রাহ্মা এটা কি রানিং?
ব্রাহ্মা এটা হলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। মোরগ না মুরগি?
মোরগ 8 মাস বয়স।
8 মাস বয়স। এটা কত যাচ্ছেন?
এটা 5000 টাকা।
5000 টাকা। আর এগুলা?
এগুলো জোড়া 1600।
জোড়া 1600। বয়স কিরকম?
এই বয়স 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। আর ইন্ডিয়ান কাতানাট গুলা?
1 মাস বয়স।
1 মাস বয়স। এগুলো কত করে?
জোড়া 500।
জোড়া 500। আচ্ছা, তাই কেউ যদি খামারের উদ্দেশ্যে বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে দেওয়া যাবে না?
সেটা আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে,
আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে এবং দেওয়াও যাবে।
দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
আপনার লোকেশন কোথায়?
Kushiyara Siraj Shah Mazar.
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01837793340। Bismillah agro farm Narayanganj.
আচ্ছা, যাদের Narayanganj, আচ্ছা, যাদের যাদের মুরগি লাগবে কাকার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন পাবেন।
Bismillah agro farm Narayanganj.
খামার উদ্দেশ্যে যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু এগুলা কি মুরগি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এগুলা লেয়ার মুরগি, লাল ডিমের।
বয়স কিরকম ভাই?
বয়স এটা আপনার 6 মাস চলতেছে, রানিং এ ডিম।
ডিম পাততেছে রানিং। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন ভাই?
আজকের লেগে এটা পিস 800 টাকা।
পিস 800 টাকা। কেউ যদি ভাই একটু বেশি পরিমাণ নেয় বিভিন্ন জায়গায় দিতে পারবেন না আশপাশে?
ভাই আমার কাছে, ভাই আমি আশেপাশে
ধরেন যে টাইমে আসলো আপনাদের কাছে, সবসময় তো আসে না এই মুরগিটা, যখন আসলো তখন তো দিতে পারবেন।
না, সবসময় আসে না। জি,
আচ্ছা, ভাইদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন ফতুল্লা মিরপুর।
ফতুল্লা হাটে। এটা কি মুরগি?
এটা আপনার টাইগার মুরগি।
এগুলা বয়স কিরকম?
এগুলা বয়স 50 দিন।
50 দিন। কত করে পিস এগুলা?
এগুলা 300 টাকা পিস রাখা যাবে।
পিস 300 টাকা পিস। আর এই টাইগার গুলা
এগুলা পিস 250 টাকা রাখা যাবে।
পিস 250 টাকা। ওই পাশের গুলো ওগুলা কি
না না না, এগুলো আপনার ক্লাসিক।
ক্লাসিক?
জি,
এগুলা কত করে?
এগুলো রাখা যাবে আপনার 400 টাকা পিস মুরগি, মোরগ রাখা যাবে 500 টাকা পিস।
মোরগ 500 টাকা। এটা কি হাঁস ভাই?
এগুলো হলো আপনার দেশি খাকি ক্যাম্বেলটা,
দেশি খাসি ক্যাম্বেল। এটা পিস কত করে?
এগুলো 150 টাকা পিস আজকে।
150 টাকা পিস। আচ্ছা, যাদের রেয়ার মুরগি লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বারটা হলো 01852908457।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এরই তো খাসি মুরগি না।
কত রাখছিল ভাই? দুইটা তিনটা কত নিছে ভাই? এই দুইটা কত নিছে? 1050 টাকা। আর ওইটা 550। আচ্ছা, এই দুটো নিচ্ছে আপনার 1050, ওটা নিচ্ছে আপনার 550 টাকা। আসসালামু আলাইকুম কাকা, আজকে কি কি কালেকশন আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। মুরগি, দেশি মোরগ মুরগি
মুরগি এগুলো কত করে পিস চাচ্ছেন?
এই 700 টাকা,
700 টাকা। আর এগুলা 600।
এই 600 টাকা,
আর এগুলা
এই 400, 400।
400। ওই পাশের গুলো কি সেম?
এগুলো হলো 650, 700,
650। ওই যে খোপালা ওই সাইডে দেখতেছি 750।
এটা 750।
কেউ যদি কাকা পালার উদ্দেশ্যে বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি দিতে পারবেন না? ভালো মুরগি, ভালো কালেকশন করানো।
হ্যাঁ, ভালো মুরগি। হ্যাঁ
ঠিক আছে, অনেকে গলা শিলা খোপালা যেগুলো রেয়ার আইটেম ওগুলো চায়, ওগুলা কি দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের লোকেশন কোথায়? আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন বন্দর।
বন্দরে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
ফোন নাম্বার আমাদের 01
01
01
কইতাছি 92 92
দান করে যাচ্ছে কাকার, মুরব্বী মানুষ ভুলে গেছে গা। 92
44
44
6 26
26
2।
2। কাকা বাটন দেখতেছে আর ফোন নাম্বারটা করছে। যদি কারো ভালো পরিমাণে পালার জন্য কালেকশন লাগে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি কালেকশন আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই মুরগি, হাঁস, চীনা হাঁস,
চীনা হাঁস। এগুলো ভাই দেশি মুরগি না?
সব দেশি মুরগি।
এগুলো পিস কিরকম?
পিস বাই সাইজ বুঝা দাম, সাইজ বুঝা দাম। এটা
সাইজ বুঝে মুরগি কিরকম? ধরেন এগুলো যদি কেউ নেয়
মুরগি এটি নিলে 400 টাকা পিস।
400 টাকা। আর এই যে মোরগ গুলো 650।
মোরগ গুলি 650 টাকা।
চীনা হাঁস কিরকম তো করে?
চীনা যেটা হয়েছে 1500, আর এটা হয়েছে 800। মাইগাটা
এগুলা কি আপনার ছোট সাইজ?
এটা ছোট সাইজ, এটা বড় সাইজ।
আচ্ছা, আর এগুলা কি দেশি হাঁস না?
দেশি হাঁস এগুলো 650 টাকা পিস।
এগুলা পিস কত করে? 650 টাকা। কেউ যদি ভাই পালার জন্য আর কি চীনা হাঁস বা দেশি মুরগি বা দেশি হাঁস নেয় সেক্ষেত্রে কি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ।
লাঙ্গলবন্দ। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দিন।
নাম্বার বলেন 01811382048।
আচ্ছা, যাদের মুরগি লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। ভাই, চীনা হাঁসের বাচ্চা কত করে চাইতেছেন?
আগলটি 1500 টাকা,
নকলটি 1500 টাকা। আর এগুলা বড়গুলা
বড় হলে এটা 2000।
2000 টাকা করে পিস। এগুলা চীনা হাঁসের বয়স কতদিন?
এটা বয়স লেগে 12 দিন।
12 দিন বয়সে। ভ্যাকসিন ট্যাকসিন করাইছেন?
হ্যাঁ।
ভ্যাকসিন করাইছেন। আচ্ছা, এই দুটা কত চাইতেছেন?
এই দুইটা 1800 চাই, 1600 হলে বেচবো।
1600। চীনা হাঁসের বাচ্চাগুলো
200 টাকা বিচ্ছা, একদম 150।
একদম 150 টাকা। বয়স কিরকম এগুলার?
এক হপ্তাহ, এক হপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, চীনা হাঁসগুলো আপনার এক সপ্তাহ, 150 টাকা করে পিস একদম। আসসালামু আলাইকুম ভাই, এটা কি মুরগি?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ফার্মি।
রানিং না?
হ্যাঁ।
কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার 1200 টাকা পিস।
1200 টাকা পিস।
জি জি।
বিক্রি করবেন কত হলে?
এই 1100 বা 1150 হলে ছাড়ি দেবো।
এটাও কি ফার্মি?
হ্যাঁ জি জি, এটা ফার্মি।
এগুলা কি সেম দামি?
হ্যাঁ, সেম দামি।
আর ওই পাশেরটা?
ওই পাশের গুলো আমার না।
ওই পাশে আপনাদের না?
জি।
এই যে ফার্মি মোরগ বিক্রি হচ্ছে।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, এগুলা কি পাখি ভাই?
এটা বাজিগর পাখি ভাই।
বয়স কিরকম?
এটা 4 মাস বয়স।
4 মাস বয়স। কত করে পিস চাচ্ছেন?
এটা জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। টাইগার গুলা
টাইগার এটা জোড়া 400।
বয়স কতদিন?
এটা 2 মাস।
ভ্যাকসিন করানো?
ভ্যাকসিন করা।
আচ্ছা, আর এই নিচের পোল কত করে?
কোয়েল এটি জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা। আর এই নিচের গুলা কি মুরগি?
এটা সোনালী মুরগি।
সোনালী মুরগি কত করে পিস?
এটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, এটা কি হাঁস?
এটা এসে গিয়া দেশি হাঁস।
দেশি হাঁস। এগুলা পিস কত করে?
এটা 150 টাকা পিস।
150 টাকা পিস। আর এইগুলো ভাই খাঁচা সাইজ কিরকম?
এটা 10-12 খাঁচা।
10-12 খাঁচা। এগুলো পিস কত করে?
এটা 180 টাকা।
180 টাকা। আর ওই যে 12-18?
12-18 280।
280। আর 18-24টা?
18-24 নাই।
18-24 নাই। এই টাইগার গুলো কত করে?
এটির জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা।
জোড়া 700।
আচ্ছা ভাই, কেউ যদি খামার উদ্দেশ্যে নেয় সেক্ষেত্রে দিতে পারবেন না? যদি ফোন দিয়ে চায় বেশি পরিমাণের?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাইব।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
01677721660।
আচ্ছা, আপনার লোকেশন কোথায় ভাই?
ফতুল্লা।
ফতুল্লা। আচ্ছা, যাদের খামার উদ্দেশ্যে নেওয়ার ইচ্ছা ভাইদের সাথে যোগাযোগ করলে মুরগি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তলার ভিতরে ঘর আছে দুইটা, মাদিরে চেক করে আইতো, চেক করে দাম দুম দিকে যাবি 500।
দাদা যাই বাবা বাড়িয়া।
এটা যা আছে এটা বাদ সব সেরি দেন কোন দিকে এই যে।